কয়েক সেকেন্ডের এই দৃশ্যটি আপনাকে অনেকদিন মনে রাখতে হবে, কারণ আপনি প্রবেশ করতে যাচ্ছেন নতুন এক বিশ্বে। সেই নতুন বিশ্বের প্রতীকী ধরা যায় এই দৃশ্যকে। দৃশ্যের শুরুতেই দেখা যাচ্ছে পুতিনের হাত ধরে হাঁটছেন মোদি। দুই বন্ধু এগিয়ে যাচ্ছেন শি জিনপিং এর দিকে। তিন বন্ধু হাত মেলালেন একে অপরের সাথে। তাদের ঘিরে ধরল অনুবাদকদের একটি দল। মোদির মুখে দেখা গেল অট্টহাসি, হাসলেন পুতিনও। এই হাসি বলে দেয় আমেরিকার খবরদারির দিন শেষ। চীনের মাটিতে এই তিন নেতা মিলে কবর রচনা করেছেন পুরনো বিশ্ব ব্যবস্থার, ডাক দিয়েছেন নতুনের, যেখানে থাকবে না কোনো এক দেশের একক কর্তৃত্ব। তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সম্মেলন থেকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বহুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার বার্তা দিয়েছেন। তিনটি বৃহত্তম দেশের এই তিন নেতা বিশ্বের এক তৃতীয়াংশের বেশি মানুষের প্রতিনিধিত্ব করেন। ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান, তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান সহ বিশ্বের মোট বিশটি দেশের নেতা এই সম্মেলনে মিলিত হয়েছিলেন। ছিলেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসও। এই সম্মেলনকে খোলা চোখে কূটনৈতিক প্রদর্শনী মনে হলেও এটি একটি নতুন যুগের সূচনা, যেখানে থাকবে না আমেরিকার আধিপত্য। উত্থান ঘটবে এশিয়া, ইউরেশিয়া ও গ্লোবাল সাউথের একটি বহুকেন্দ্রিক ব্যবস্থার। সম্মেলনে শি জিনপিং এমন একটি বিশ্ব ব্যবস্থার কথা শুনিয়েছেন যা বৈশ্বিক শাসনকে গণতান্ত্রিক করবে, কমাবে আমেরিকা কেন্দ্রিক আর্থিক ব্যবস্থার উপর নির্ভরতা, অর্থাৎ কমানো হবে ডলারের প্রভাব, গুরুত্ব বাড়ানো হবে আঞ্চলিক প্রতিষ্ঠানগুলোর। সাংহাই সহযোগিতা সংগঠনকে প্রকৃত বহুপাক্ষিকতা এবং ইউরেশীয় নিরাপত্তার একটি মাধ্যম হিসেবে অভিহিত করেন শি জিনপিং। মোদির সরব উপস্থিতি জানান দেয় ভারত এই উদীয়মান ব্যবস্থার অংশ হতে ইচ্ছুক। চীনকে প্রতিদ্বন্দ্বী না মনে করে অংশীদার হিসেবে অভিহিত করে মোদি বুঝিয়ে দিয়েছেন ওয়াশিংটনের চীন বিরোধী এজেন্ডায় আটকে থাকবে না নয়াদিল্লি।
बल्कि विश्वास और विकास के स्वर भी खुलते हैं।
পুতিন তার বক্তব্যে একই বিষয় তুলে ধরেছেন। ইউক্রেনের সংঘাত বৃদ্ধির জন্য আমেরিকা ও তার মিত্রদের দায়ী করেছেন পুতিন। তিনি বলেন, সাংহাই সহযোগিতা সংস্থা একটি প্রকৃত ইউরেশিয়া নিরাপত্তা ব্যবস্থার কাঠামো, যা নেটো বা পশ্চিমা আরোপিত মানদণ্ড দ্বারা পরিচালিত নয়।
Атмосферы сотрудничества.
এই সম্মেলনের পর বেইজিংয়ে প্রদর্শিত হবে চীনের বিজয় দিবসের সামরিক কুচকাওয়াজ, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের আশি বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হবে। এতে যোগ দেবেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উনও, যার সঙ্গে মস্কোর একটি দ্বিপাক্ষিক নিরাপত্তা চুক্তি রয়েছে। এই কুচকাওয়াজে প্রদর্শিত হবে আন্তঃমহাদেশীয় মিসাইল, দূরপাল্লার স্ট্রাইক সিস্টেম এবং ড্রোন সহ নানা যুদ্ধাস্ত্র। এই দৃশ্য প্রমাণ করবে নতুন বিশ্ব ব্যবস্থা শুধু একটি কূটনীতিক ভাষা নয়, বরং তা কঠিন সামরিক শক্তির উপর দাঁড়ানো।